আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই আছেন ফেসবুক গ্রুপে ভুলবশত অ্যাড হন বা অনেক সময় দেখা যায় ফেসবুক গ্রুপে অ্যাড হওয়ার পর ওটা আর কাজে আসে না, ওটা থেকে বাইর হওয়া লিভ নেওয়া অনেকেই জানেন না। সো আজকে আমরা দেখাবো কীভাবে ফেসবুক গ্রুপ থেকে লিভ নেবেন বা ফেসবুক গ্রুপ ডিলিট করবেন। তো তার জন্য আমরা সর্বপ্রথম ফেসবুক অ্যাপস এ আসলাম। এরপরে এখানে গ্রুপ অপশনে এসে আমি যে গ্রুপ থেকে এখন লিভ নেব ওই গ্রুপে যাব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি মনে করেন এই গ্রুপ থেকে এই গ্রুপ থেকে আমি লিভ নেব, না এই গ্রুপ না, আমি এই গ্রুপ থেকে লিভ নেব। তার জন্য সর্বপ্রথম এখানে ডান পাশে উপরে থ্রি ডট অপশন আছে, টাচ করব। এরপরে এখানে বিভিন্ন অপশন আছে, নিচ থেকে দেখেন রিপোর্ট গ্রুপ, এর উপরে লিভ গ্রুপ, এর উপরে শেয়ার, আরও অনেক কিছু আছে, আনফলো গ্রুপ। তো আমি এখান থেকে লিভ গ্রুপ, এই লিভ অপশনে টাচ করব। এরপরে লিভ গ্রুপ এখানে টাচ করব। এরপরে এখানে যে কোনো একটা আমি দিয়ে দিব। এরপরে মানে আমার যেটা ইচ্ছে ইচ্ছে দিয়ে দেব, সাবমিট করে দেব। সো আমি গ্রুপ থেকে লিভ নিয়ে নিলাম। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।